হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে শুভ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে যাচ্ছি বাজারে কিছু কেনাকাটার জন্য, কিছু অসহায় মানুষকে দান করার জন্য আর কি। তো ফার্স্টে আমি বাজারে গেলাম, পেঁয়াজ, রসুন, আলু, তেল যেগুলো লাগে আর কি, ইফতারে ভোট, তারপরে ডাউল যেগুলো লাগে, মুড়ি যেগুলো লাগে আর কি, ওইগুলোই মনে করেন সব কিছু আস্তে আস্তে করে কিনে নিলাম। তারপরে হিসাব করতেছিলাম কত হয়েছে। তারপরে একটা এসকাই করে নিয়ে ওগুলো নিয়ে বাসায় যেতেছি আর কি। আমার বাসার থেকে বাজারটা অনেক দূরে, তো বাসায় এসে সব কিছু একে একে নামাইলাম। নামানোর পরে দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাক আসছে কিনা, না দেখলাম যে সব কিছুই ঠিকঠাক আসছে। তো সবগুলো একসাথে রাইখা ভাগ করে নিতেছিলাম যে কারে কিভাবে দেওয়া যায়, ওইভাবে ভাগ করতেছিলাম আর কি। তো যারই দেই সবাই তো সমান চোখে দেখতে হবে, সমানভাবে দিতে হবে। তো আমি এগুলারে একটা ব্যাগে নিতেছিলাম, মানে একটা একটা করে প্যাকেটিং করতেছিলাম আর কি, যে প্যাকেটিং করে তারপরে দিয়ে আসবো, কারণ ওইভাবে তো আর দেওয়া যায় না কাউকে। তো আমি ওগুলারে এক এক করে ব্যাগে নিয়ে নিলাম। তার মধ্যে বলি, যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আমি চাই সবাই মিলে অসহায়ের পাশে দাঁড়াতে। এইভাবে যদি আমরা একজন দুজন করে সবাই মিলে দাঁড়াই, তাহলে আমাদের আশেপাশে যারা অভাব দুঃখী আছে ওরা আর কষ্ট হবে না। তো আমি আস্তে আস্তে যাইতেছিলাম একজন একজন করে সবার বাসায়। তো ফার্স্ট টাইম একজনের বাসায় গেলাম, কারণ আমি চাই না কারো ফেস শো আপ করে হচ্ছে যে প্রমোট করতে। তো আমি চাই না কারো ফেস এখানে শো করি, ফেস শো না করে আমি চাইতেছিলাম ভিডিওগুলো করার জন্য যতটুকু সম্ভব আর কি। তো এখন আরেকজনের বাসায় যাইতেছিলাম, একে একে সবার বাসায় প্রায় দেওয়া শেষ, ফার্স্ট লাস্ট ওনার বাসায় যেতেছিলাম। তো আমি চাই আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, যাতে আমি আরও হাজার হাজার মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই এভাবে আগ্রহী হয় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সবার কাছে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এভাবে আগে যেতে পারি, সবার পাশে থাকতে পারি। তো সবার জন্য দোয়া রইলো, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।